নমস্কার বন্ধুরা, মুকুস কিচেনের নতুন একটি রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। কালকেই তো ভাইফোঁটা, তো একটা স্পেশাল মিষ্টি বানানো যাক। তাহলে আজকে আমি বানাবো কত সহজে বাড়িতে বানানো যায় কাজু বরফি। এইটাকে আজকে বানিয়ে আমি দেখাবো, তাহলে কত সহজে এটা বানানো যায় বাড়িতে, আপনারা দেখতে থাকুন। এখানে রেখেছি আমি 2.5 ml, এটা হচ্ছে কাজু, এটা ভাঙা কাজু না, এমনি আস্ত কাজু। এটাকে এই মিক্সারটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে আমি এখানে হচ্ছে 2.5 আর 2.5 এতটা এই কাজুটাকে এটাকে আমি ভালো করে সুন্দর করে পেস্ট করে নেবো। এটাকে একদম মিহি করে পেস্ট করে নেব। কাজু বাদামটাকে এইভাবে মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি এই বড় টেবিল চামচের এরকম 3 চামচ গুঁড়ো দুধ দিয়ে দেবো। এটাতে দিলে কি হবে, মানে এই কাজু বরফিটা খেতে খুব সুস্বাদু হবে। এটাকে দিয়ে আমি এইটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। তাহলে গরম চিনিটার মধ্যে এটা ঢাললে ডেলা ডেলা মতো হবে না, এটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন এই প্যানটার মধ্যে দিয়ে দেবো এই 2.5 ml চিনি দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে ওতে সামান্য পরিমাণে জল দিয়ে দেবো, সামান্য পরিমাণে জল দিয়ে দেবো। দিয়ে চিনিটাকে খুব ভালো করে এটাকে খুব ভালো করে মিশিয়ে গুলিয়ে নেবো। গুলিয়ে চিনিটা ফুটে এরকম একটু ঘন হয়ে এলে এরপরে এর মধ্যে আমি দিয়ে দেবো এখানে গুঁড়ো করে রাখা কাজু বাদামটাকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে নাড়াতে হবে, একভাবে নাড়াতে হবে যাতে এটা ডেলা ডেলা না হয়ে যায়।
বন্ধুরা, বাড়িতে বানানো খুব সহজ, এটা বানানো যাবে। দোকান থেকে না কিনে মিষ্টি বাড়িতে এভাবে তৈরি করলে দারুণ হবে। এভাবে গ্যাসের ফ্লেমটা কম করে দিয়ে এটাকে নাড়তে থাকতে হবে। এখন ওর মধ্যে দিয়ে দেবো আমি 2 চামচ ঘি দিয়ে দেবো। আপনারা পারলে একটু বেশি করে দিয়ে নেবেন, তাহলে স্বাদটা না একদম ইয়াম্মি ইয়াম্মি। এখন ওর থেকে হয়ে গেছে। এইভাবে এভাবে নাড়াতে হবে ভালো করে। এইভাবে এটাকে গ্যাসের ফ্লেমটাকে কম করে দিয়ে এইভাবে নাড়তে থাকতে হবে এরকম বেশ ভালো করে। এবার নাড়তে নাড়তে যখন ঘন হয়ে আসবে, শুকিয়ে আসবে, তখন এটা হবে। ততক্ষণ এইভাবে নাড়তে থাকতে হবে। তাহলে কি হবে, একেবারে হলদিরাম সব কিছু ফেল হয়ে যাবে নিজের কাছেই। বন্ধুরা, এইভাবে এটাকে বানাবেন বাড়িতে। এবারে কাজুটা আমার পুরো রেডি হয়ে গেছে। এই অবস্থায় এই যে এরকম পাক খেয়ে যাবে যখন, এই অবস্থাতে এটাকে নামাতে হবে। এভাবে নামাতে হবে। এটা আমার তৈরি হয়ে গেছে। এখন এটাকে ভালো করে গরম ঠান্ডা করে এনে এটাকে ভালো করে পাকিয়ে নিতে হবে। এবারে এই কাজুটাকে নিয়ে এরকম এত গরম তো বন্ধুরা, এরকম একটা প্যাকেটের মধ্যে নিতে হবে। নিয়ে এরকম ভালো করে ঠেসে নিতে হবে। এরকম চেপে নিয়ে এবারে এটাকে আমি এটার মধ্যে বেলে নেবো বেশ ভালো করে। দেখুন কত সুন্দর হয়েছে। দেখবেন কত সুন্দর কাজুটা তৈরি হয়ে যায়, সহজে ঘরে জিনিস দিয়ে তৈরি হয়ে যাবে। যেভাবে মনে চাইবে সেইভাবে বানাতে পারেন, পুরো করতেও পারেন, আবার হচ্ছে ছোট মতো করে করতেও পারেন।
এই যে আমার তৈরি হয়ে গেছে। এটাকে এখন এর উপরে তবকটা বসাতে হবে। বসে এখন আমি এটাকে কেটে নেব। পরে আমি এই তবকটাকে বসিয়ে দেবো। গরম অবস্থাতে দিতে হবে, তাহলে খুব ভালো হবে। বন্ধুরা, তবকটা কেনার সময় একটু দেখে কিনবেন, ভালোটা কেনার চেষ্টা করবেন, ঠিক আছে? তো ভালো তবকটা দিলে কি হবে, ঘরে তৈরি করা তো খাবার জিনিসটা তাহলে ভালো হবে। এভাবে এখন এটাকে আমি বেশ ভালো করে কাটবো। এইভাবে একই মাপে বন্ধুরা কাটবেন, একই মাপে। বাড়িতে বানানো কত সহজ, এইভাবে বানিয়ে খাবেন, বাড়ির সবাইকে দেবেন। ইচ্ছা মতো ছোট বড় করা যাবে। এবারে এটাকে আমি আড়ে কেটে নেব। এবার এটাকে আমি এভাবে আড়ে কেটে নেব। দেখলেন তো বন্ধুরা, এখন থেকেই এভাবে কাটবো। যেরকম মন চাইবে সেরকম করে বাড়িতে তৈরি করতে পারবেন। দেখুন কত সুন্দর, দেখেছেন তো? তবকটা একটু সাবধানে কিনবেন, কারণ কি ওটাতে যা ভেজাল না, তা বলার মতো না। দোকানদাররা বসে আছে ঠকানোর জন্য।
দেখুন হলদিরামের থেকে কতটা ভালো হয়েছে, বুঝতে পেরেছেন? আর বাড়িতে কাটলে ছোট্ট ছোট্ট করে কাটবেন, যাতে অনেক লোক আসলে দিতে সুবিধা হয়, কারণ অনেক দাম তো এসব জিনিসের। এবারে আমি বের করে করে দেখাচ্ছি, দেখুন। এই দেখেন, দেখলেন তো কত সুন্দর হয়েছে। খারাপ তবক দেওয়ার দরকার কি, এর থেকে ভালো এরকম শুধু খেলেই তো ভালো হয়, তাই না? দেখুন কত সুন্দর হয়েছে কাজু বরফি। এইভাবে বাড়িতে বানাবেন, কত সহজে বানিয়ে খাওয়া যায়। দেখুন, বানিয়ে হাতে, নিজের হাতে বানিয়ে খাবেন। দেখলেন তো বন্ধুরা, কত সহজে কম সময় এরকম কাজু বরফি ঘরে তৈরি করে নিলাম। এইভাবে আপনারা তৈরি করবেন, আমি যেভাবে বানিয়েছি এইভাবে তৈরি করবেন, করে খাবেন। আর একটা কথা বলি, আমি এই যে তবকটা দেখালাম, তবকটা হচ্ছে নকল, বুঝতে পেরেছেন? একদম খারাপ। এই দেখেন, এই তবক দিয়েছে খারাপ, এ খেলে শরীর এতটা খারাপ করবে তা বলার মতো না। ওর থেকে বিনা তবকে খাওয়া ভালো, শরীর খারাপ না করে। আর আপনারা যদি কেউ দিতে চান তো যে তবকটা আসল সেই তবকটাকে খুঁজিয়ে ভালো করে তারপরে এই কাজুটার উপরে, এই কাজু বরফিটার উপরে লাগাবেন, যাতে শরীর খারাপ না করে। যে জিনিস খেলে শরীর খারাপ হবে সে জিনিস আমার মনে হয় না দেওয়াটাই ভালো। এই জন্যে আমি তবকটাকে তুলে ফেলে দিয়েছি। তো আপনারাও এইভাবে ভালো জিনিস, ভালো তবক কিনে এনে দেবেন, না হলে তো এরকম সিম্পলভাবে রাখলেও কতটা ভালো লাগছে খেতে, খুব ভালো লাগবে। এইভাবে বানিয়ে খাবেন। আর এরকম সহজ পদ্ধতিতে রান্না কিংবা যে কোনো মিষ্টির যে কোনো ভিডিও পেতে মুকুস কিচেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, করে জানাবেন কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন আর সবাই খুব আনন্দ করবেন। কালকে তো ভাইফোঁটা, সমস্ত ভাইদেরকে জানাই, এই মিষ্টি দিয়েই জানাই সবাইকে আগাম ভাইফোঁটার অনেক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা।